রহমতে আলম নুরে মুজাচ্ছাম, রহমতে সাম সাহাবীরা আতর বানাই ওই নবীজের ঘাম, বলো না সাহাবীরা আতর বানাই। চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি, বলো চিনো জানো আমার নবীজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারক আজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনব সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নয়। একটু হাত তুললে কি কোনো হবে? আ জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, আর রহমতে সবাই আহা মুজাসসাম রহমত সাম, সাহাবীরা আতর বানায়। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, বলো না খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন গ্রাম গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে রহে, হতবাক হইল যত সাহাবা কেরাম, বলো না হতবাক হইল যত সাহাবা কেরাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? রহমত পাইলে আনন্দ করবা হুকুম কার? আর জোরে বলো হুকুম কার? আমার নবী দুনিয়াতে যখন আগমন করলেন সবাই খুশি, একজন বেজার, তার নাম হলো মিস্টার মালাউইন্না। জোরে কর নাম কি? ইবলিশ শয়তান। এই লোকটা ছাড়া সবাই খুশি হয়েছে। কাবাঘর পর্যন্ত আমার মা আমেনার ঘরের দিকে ঝুঁকে গেছে।
আমার নবী আসার পরে আমার নবী আপনার নবী একদিন দোলনার মধ্যে শোয়া ছিল। আমার নবীর দোলনা মুবারকটা যদি উত্তরে যায়, আসমানের চাঁদ উত্তরে যায়। দোলনা মুবারক যদি দক্ষিণে যায়, আমার আসমানের চাঁদ দক্ষিণে যায়। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? আহা, এইভাবে আমার নবী দিনে দিনে দিন যায়। নবী আমার একদিন হাঁটা যখন শুরু হলো, রাস্তা দিয়ে হাঁটলে মক্কার ইহুদি কাফেররা দেখতেছে আমার নবীরে আকাশের মেঘমালা ছায়া দিতেছে। কিসে ছায়া দেয়? আকাশের মেঘমালা ছায়া দেয়। শুধুমাত্র তাই নয়, এক কাফের বলে আমি দেখলাম, ইহুদি বলেন, নবী শক্ত পাথরের মধ্যে কদম দেয় আর পাথরটা তুলার মতো নরম হয়ে যায়। কাফের দেখা বড় চিন্তায় পড়ে গেল, এ কেমন নবী, রাস্তা দিয়ে গেলে মেঘমালা ছায়া দেয়, তার চেহারা এত সুন্দর, দুনিয়া থেকে সেই নবীকে বিদায় করে দিতে হবে। জোরে জোরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? ওই নবী একদিন গাছের দলে গাছের নিচে ঘুমায় রইছে। আমি আপনি ঘুমাইয়া গেলে উজু ভাঙ্গা যায়, আমার নবী ঘুমাইলে উজু ভাঙ্গে না, কারণ আমার নবী পৃথিবীর কাহারো মতো না। কথা কন ঠিক কিনা? আমি তুমি ঘুমাইলে কিছু দেখি না, নবী আমার ঘুমাইলো দেখার ক্ষমতা আছে না নাই? নবী বলে আমি সামনে যেমন দেখি পিছনেও আমি দেখি, তোমরা যা শোনো না আমি নবী তা শুনি। নবী আমার ঘুমায়া রইছে, ইহুদির হাতের মধ্যে তলোয়ার লইছে, আমার নবীকে যেমনি দুনিয়া থেকে বিদায় করে দিবে, ওই মুহূর্তে আমার নবী যখন ঘুমায় রইল, ঘুমের ঘরে নবীকে মারার জন্য বেঈমান আসলো। আপনারা জবান খুলে কোন নবীরে মারতে আসলে আমার আল্লাহর অ্যাকশন আছে না না? এখনো আছে না নাই? ওই আমার নবী ঘুমে, আর এই বেয়াদব যেই মাত্র নবীর কূপ দিতে আইছে, ওই লোকটার দুইটা চোখ অন্ধ হইয়া গেছে। শুধুমাত্র চোখ অন্ধ নয়, চোখের মধ্যে যন্ত্রণা শুরু হইয়া গেছে, এমন ব্যথা শুরু হইছে। ওই ইহুদির একটা কন্যা সন্তান ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুইটা কোয়ালিটি যার মধ্যে থাকবে, এক নম্বর হলো ঈমান। আল্লাহু আকবার কয় না। ঈমান কি কমলগঞ্জে কিনতে পাওয়া যায়? এক নম্বর হলো ঈমান, দুই নম্বর হলো নেক আমল। ঈমানের মূল হলো রাহমাতুল লিল আলামিন। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ বলছেন ফজল পাইলে তোমরা আনন্দ করো, ফজল মানে হলো এলেম। আরেক জায়গায় লেখা আছে ফজল মানে হলো কোরআন। আরেক জায়গায় লেখা আছে ফজল মানে হলো ইসলাম। এখন আপনারা কমলগঞ্জের মানুষ, জবানটা খুলে বলেন, আমরা কোরআন পাইয়া কি খুশি না বেজার? যারা বলে কোরআন পাইয়া আমরা খুশি না, আপনারা জবান খুলে কোন এরা কি মোমেন না বেঈমান? এই কোরআনটা এমন একটা গ্রন্থ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি কোরআনকে নাজিল করেছি, কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কাউরে দেই নাই। আমার কমলগঞ্জের বাবা জবানটা খুলা কন, কোরআন হেফাজতের মালিককে? এই আওয়াজে মানি না, জোরে বলেন কে? এই কোরআন এমন একটা গ্রন্থ, আল্লাহর হাবিব বলেন, যখন আমার উপরে কোরআন নাজিল হলো, খাদিজাতুল কুবরা বলেন, আমি দেখলাম নবীর কপাল মোবারকে পসিনা মোবারক গুলা মণি মুক্তার মতন চিক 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 করত। নবীর পসিনা মুবারক থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হইত। এই জন্য এই কোরআন নবীর উপরে নাজিল হয়েছে। কোরআন যার উপরে নাজিল হয়েছে, আমার দেশের কিছু মানুষ কোরআন কোরআন করে, কোরআন যার উপরে নাজিল হয়েছে সেই নবীরে মানতে চায় না। কথা কন, আগে নবী তারপরে কোরআন, আগে নবী তারপরে আদম, আগে নবী তারপরে দুনিয়া। আর বাংলাদেশের কিছু দেড় ব্যাটারি মৌলবী আছে যারা বলে দুনিয়াতে আইসা নবী চল্লিশ বছর পরে বলে নবতী ভাইয়া নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না।
সিন্নি খাইলেন কার দ্বারা? মোল্লা চিনলেন না। কোরআন যার উপরে নাজিল হয়েছে হেই নবীরে মানে না। কয় ব্যাটারি?